অ্যাবাইড অ্যাট, যার অর্থ বোঝাচ্ছে কোনো স্থানে বাস করা। তো আমরা সেন্টেন্সটা দেখি, Mister Jewel abides at Pabna in Rajshahi. Mister Jewel রাজশাহীর পাবনাতে বাস করে। এইম অ্যাট, যার অর্থ হচ্ছে লক্ষ্য। The hunter aimed at the flying dove. শিকারী উড়ন্ত ঘুঘুটিকে লক্ষ্য করল। অ্যাট অল ইভেন্টস, যার অর্থ হচ্ছে যাই ঘটুক না কেন। অ্যাট অল ইভেন্টস, যাই ঘটুক না কেন। I shall do it, আমি এটা করব। অ্যাট অল কস্ট, যার অর্থ হচ্ছে যে কোনো প্রকারেই। I will do the work, আমি কাজটি করব। অ্যাট অল কস্ট, যে কোনো প্রকারেই।
অ্যাপ্রোপ্রিয়েট preposition এবং ইডিয়ম ফ্রেজের সাথে ইংরেজি ওয়ার্ডের যে অ্যাটের ব্যবহারগুলো হয়েছে, আজ আমরা এই ভিডিও পর্বে দেখব।
আসসালামু আলাইকুম, welcome to my Probhati Complete lesson. Probhati Complete lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিওর যদি নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আমাদের Probhati Complete lesson চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটি পেতে পারেন।
আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রিপোজিশন অ্যাট। অনেক সময় প্রিপোজিশন নিয়ে একটা কনফিউশনের মধ্যে পড়ে যাই, আর এই কনফিউশন যাতে আপনাদের মাঝে না থাকে সেটা নিয়েই একদম ক্লিয়ার করে দিব আজকের এই ভিডিওতে। দিন দিন আপনাদের কাছ থেকে যেভাবে আমি ভালোবাসা পাচ্ছি এবং সাপোর্ট পাচ্ছি, এই জন্য প্রতিনিয়ত আপনাদের কাছে কিন্তু আমি চিরঋণী হয়ে যাচ্ছি। এভাবে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন এবং
আপনাদের কাছ থেকে এভাবে যদি ভালোবাসা পাই,
তাহলে অবশ্যই নেক্সট টাইমে আমাদের Probhati Complete lesson চ্যানেলের মাধ্যমে ভালো কিছু উপহার পাবেন। এই জন্য প্রিয় শিক্ষার্থীগণ, যারা আপনারা নতুন আমাদের এই চ্যানেলে অংশগ্রহণ করেছেন তারা এখনই একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবের পাশে একটা বেল আইকনটি আছে, সেটা বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আমরা যে ভিডিওগুলো আপলোড করি
সেই ভিডিওগুলো যাতে আপনি পেতে পারেন খুব দ্রুত আপনার নোটিফিকেশন, কারণ পরবর্তী ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে।
আর যদি ভিডিওটি দেখার পরে আপনার কাছে ভালো মনে হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, কারণ এই জন্য লাইক করবেন যে আপনার একটা লাইক অন্যান্য শিক্ষার্থীদের অনুপ্রেরণা জাগাতে সাহায্য করবে।
একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে বাড়ির আশেপাশের আপনার বন্ধুবান্ধব ও ছোট ভাই বোনদের দেখার সুযোগ হয়।
আর preposition সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, দেখে নিতে পারেন।
আজকের এই ভিডিও পর্বে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট preposition এবং ইডিয়ম ফ্রেজ। ইংরেজি বেশ কয়েকটি ওয়ার্ডের সাথে অ্যাট যুক্ত হয়ে অ্যাপ্রোপ্রিয়েট preposition এবং ইডিয়ম ফ্রেজ অনেকগুলো ব্যবহার হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আপনারা সেই বিষয়টাই জানতে পারবেন। অ্যাপ্রোপ্রিয়েট preposition এবং ইডিয়ম ফ্রেজের মধ্যে যে কিভাবে অ্যাটের ব্যবহারগুলো আমরা পাবো, চলুন আমরা দেখে নেই। এই বিষয়গুলো লক্ষ্য করলে দেখা যায় যে বিভিন্ন পরীক্ষাতে ঘুরে ফিরে এই একই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো এসে থাকে। তো এই যে ইংরেজি ওয়ার্ডের সাথে অ্যাট যুক্ত হয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো হয়েছে, আমরা এই ভিডিওতে দেখে নিই। অ্যাবাইড অ্যাট, যার অর্থ বোঝাচ্ছে কোনো স্থানে বাস করা। এখানে ইনও ব্যবহার হতে পারে, সেটা লোকেশন বুঝে। তো আমরা সেন্টেন্সটা দেখি, Mister Jewel abides at Pabna in Rajshahi. Mister Jewel রাজশাহীর পাবনাতে বাস করে। এরপরের যে ইংরেজি ওয়ার্ডের সাথে অ্যাট যুক্ত হয়ে অ্যাপ্রোপ্রিয়েট preposition হয়েছে সেটা হচ্ছে এইম অ্যাট, যার অর্থ হচ্ছে লক্ষ্য। এরপরে আমরা সেন্টেন্সটা দেখি, the hunter aimed at the flying dove. শিকারী উড়ন্ত ঘুঘুটিকে লক্ষ্য করল। শিকারী উড়ন্ত ঘুঘুটিকে লক্ষ্য করল। এরপরে অ্যালার্ম অ্যাট, যার অর্থ হচ্ছে আতঙ্কিত।
আমরা অনেক সময় কোনো একটি দুঃসংবাদ শুনলে অনেকটা আতঙ্কিত হই, তো তেমনটাই এখানে বোঝানো হচ্ছে। অ্যালার্ম অ্যাট মানে হচ্ছে আতঙ্কিত।
We are alarmed at this news. আমরা এই খবরে আতঙ্কিত হয়েছিলাম। অ্যাংরি অ্যাট, যার অর্থ কোনো কাজে রাগান্বিত হওয়া, যার অর্থ কোনো কাজে রাগান্বিত হওয়া। The master is angry at his conduct. উস্তাদ তার আচরণে রাগান্বিত হয়েছে। অ্যানয়েড অ্যাট, যার অর্থ কোনো কিছুর প্রতি বিরক্ত হওয়া। The teacher annoyed at the students behaviour. শিক্ষক ছাত্রছাত্রীদের আচরণে বিরক্ত হয়েছিল। এরপরে অ্যারাইভড অ্যাট, যার অর্থ পৌঁছানো। He arrived at the station in time. সে সময় মতো স্টেশনে পৌঁছেছিল। অ্যাপেয়ার অ্যাট, যার অর্থ পরীক্ষা দেওয়া। He will appear at the HSC examination this year. সে এই বছরে এইচএসসি এক্সামিনেশন পরীক্ষা দেবে।
অ্যাস্টনিশড অ্যাট, যার অর্থ বিস্মিত হওয়া বা অবাক হওয়া। তাহলে অ্যাস্টনিশড অ্যাট অর্থটা হচ্ছে বিস্মিত হওয়া বা অবাক হওয়া। I am astonished at his result. আমি তার ফলাফলে অবাক হয়েছিলাম। আমি তার ফলাফলে বিস্মিত হয়েছিলাম। কল অ্যাট, কোনো স্থানে দেখা করতে যাওয়া। My friend called at my office. আমার বন্ধু আমার অফিসে দেখা করতে এসেছিল। গ্লাড অ্যাট, আনন্দিত। I am glad at your success. আমি তোমার সফলতায় আনন্দিত হয়েছি। গুড অ্যাট, দক্ষ। He is good at English. সে ইংরেজিতে দক্ষ। হার্ড অ্যাট, উদ্যমী বা কঠোর। He is hard at work. সে কঠোর পরিশ্রম করে। জাম্প অ্যাট, আগ্রহ সহকারে গ্রহণ করা। He jumped at the offer. সে অফারটিতে আগ্রহ সহকারে গ্রহণ করে। সে অফারটি আগ্রহ সহকারে গ্রহণ করে। নক অ্যাট, আঘাত করা। He knocked at the door. সে দরজায় আঘাত করল। লাফ অ্যাট, বিদ্রুপ করা বা উপহাস করা। Don't laugh at the poor. গরিবদের উপহাস করো না। লুক অ্যাট, তাকানো। Look at the blackboard. ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও।
ওপেন অ্যাট, খোলা। Open at the page number 20, 20 number পৃষ্ঠাটি খুলুন। প্লে অ্যাট, খেলা করা। They are play at cards. তারা তাস খেলছে। প্লিজ অ্যাট, কোনো কিছুর জন্য সন্তুষ্ট। I am pleased at his conduct. আমি তার আচরণে সন্তুষ্ট। কুইক অ্যাট, চটপটে বা চঞ্চল। Sohel is quick at figures. Sohel পরিসংখ্যানে চটপটে বা পরিসংখ্যানে চঞ্চল। রিজুইস অ্যাট অথবা ইন, যে কোনো একটা ব্যবহার করতে পারবেন, যার অর্থ হচ্ছে আনন্দ। We rejoice at your success. আমরা তোমার সফলতায় আনন্দিত। এখানে কিন্তু we rejoice ইনও ব্যবহার করতে পারবেন, in your success. Wonder at, বিস্মিত বা অবাক হওয়া। বিস্মিত হওয়া বা অবাক হওয়া। The teacher wondered at his result. শিক্ষক তার রেজাল্টে অবাক হয়েছিল বা বিস্মিত হয়েছিল। প্রিয় শিক্ষার্থী, দেখতে পারলেন যে ইংরেজি এই ওয়ার্ডগুলোর সাথে
অ্যাট ব্যবহার হয়ে অ্যাপ্রোপ্রিয়েট preposition হয়েছে। এই ওয়ার্ডগুলো সর্বদাই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একটি সময় আপনার কাছে কতটা সহজ মনে হয়। বিভিন্ন পরীক্ষায় আরও একটি বিষয় এসে থাকে, সেটা হচ্ছে ইংরেজি ওয়ার্ডের সাথে অ্যাট যুক্ত হয়ে ইডিয়ম অ্যান্ড ফ্রেজের যে ব্যবহারগুলো, এই ব্যবহারগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। তো এইগুলোই আমরা দেখব যে অ্যাট ইংরেজি ওয়ার্ডের সাথে যুক্ত হয়ে কিভাবে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ হিসাবে কাজ করে। এই বিষয়গুলো শুধু দেখলেই হবে না, আপনি এই বিষয়গুলোকে মনে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার কাছে একসময় কতটা সহজ মনে হয়। এবং বারবার আপনি প্র্যাকটিস করেন, খাতাতে লেখেন, তাহলে আপনার অনেকটা আয়ত্তে চলে আসবে। অ্যাট বেশ কয়েকটি ইংরেজি ওয়ার্ডের সাথে যুক্ত হয়ে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ হিসাবে কাজ করে। তো সেই ইডিয়ম অ্যান্ড ফ্রেজগুলো আমরা দেখব ইংরেজি ওয়ার্ডের সাথে যুক্ত হয়ে অ্যাট ব্যবহার হয়েছে। তো সেইগুলো কি? প্রথমটা হচ্ছে অ্যাট এ লস, যার অর্থ হচ্ছে হতবুদ্ধি। এর আরও একটি মিনিং, সেটা হচ্ছে পাজলেট। এর একই অর্থ পাজলেট, হতবুদ্ধি। আমরা সেন্টেন্সের মাধ্যমে দেখি, I am at a loss, আমি হচ্ছে হতবুদ্ধি, অ্যান্ড do not know, জানি না, what to do, কি করব, অ্যাট অল ইভেন্টস, যার অর্থ হচ্ছে যাই ঘটুক না কেন। এখানে কিন্তু আরও একটি মিনিং পাবো, সেটা হচ্ছে ইন অল কজ, তার একই অর্থ আসবে যাহাই ঘটুক না কেন। অ্যাটের ব্যবহারটি দেখাচ্ছি, সেই ক্ষেত্রে অ্যাটের ব্যবহারটি আমরা এখানে ব্যবহার করব। অ্যাট অল ইভেন্টস, যাহাই ঘটুক না কেন, I shall do it, আমি এটা করব। এরপরে অ্যাট অল, যার অর্থ হচ্ছে আদৌ। আমরা আরও একটা মিনিং পাবো, সেটা হচ্ছে প্রাইমারিলি, এর অর্থ একই আসবে, সেটা হচ্ছে আদৌ। I do not like him at all, আমি আদৌ তাকে পছন্দ করি না। অ্যাট বেস্ট, অ্যাট বেস্ট, যার অর্থ হচ্ছে বড় জোর। এর আরও একটি মিনিং আছে, সেটা হচ্ছে টেকিং the best account, একই অর্থ, সেটা হচ্ছে বড় জোর বোঝাবে। I can give you at best 100 টাকা, আমি বড়জোর 100 টাকা তোমাকে দিতে পারবো, আমি বড়জোর তোমাকে 100 টাকা দিতে পারবো। At a stretch, at a stretch, যার অর্থ হচ্ছে একটানা। আমরা আরও একটি মিনিং পাবো, সেটা হচ্ছে উইদাউট ইফোর্ট, এর অর্থ হচ্ছে একটানা। I can walk 2 miles at a stretch, at a stretch, আমি একটানা 2 মাইল হাঁটতে পারি। এরপরে At a discount, at a discount যার অর্থ হচ্ছে অনাদৃত। এখন এর মিনিং আর একটা আছে, সেটা হচ্ছে
পোরলি এস্টিমেট,
যার অর্থ হচ্ছে অনাদৃত। এখন আমরা সেন্টেন্সের মাধ্যমে দেখি, female education is no longer at a discount. নারী শিক্ষা অনাদৃত নয়, নারী শিক্ষা অনাদৃত নয়। এরপরে অ্যাট আর্মস লেন্থ, যার অর্থ হচ্ছে দূরে বোঝায়। আমরা এখানে আরও একটি মিনিং পাবো, সেখানেও কিন্তু অ্যাটের ব্যবহারটি হবে অ্যাট এ ডিস্টেন্স, যার অর্থ একই বোঝাচ্ছে, সেটা হচ্ছে দূরে। Try to keep bad boys, খারাপ ছেলেদের থেকে চেষ্টা রাখো অ্যাট আর্মস লেন্থ, দূরে থাকার চেষ্টা করো খারাপ ছেলেদের থেকে। তো এখানে কিন্তু আমরা অ্যাটের ব্যবহারটি পেলাম। অ্যাট ডেজার্ট ডাউন, যার অর্থ হচ্ছে শত্রুভাবাপন্ন। এখানে কিন্তু আরও একটি মিনিং পাবো শত্রুভাবাপন্ন বা শত্রুতা, এনিমাইট, এনিমাইট যার অর্থ হচ্ছে শত্রু। তো এখানে অ্যাট এনিমাইট শত্রুভাবাপন্ন, শত্রুভাবাপন্ন। আমরা দুইটা ওয়ার্ডের সাথেই কিন্তু অ্যাটের ব্যবহার পাবো। The two brothers, দুই ভাই, are at danger down now, এখন শত্রুভাবাপন্ন হয়েছে, এখন শত্রুভাবাপন্ন হয়েছে, দুই ভাই এখন শত্রুভাবাপন্ন হয়েছে। অ্যাট লার্জ, যার অর্থ হচ্ছে স্বাধীনভাবে। ইংরেজির আরও একটি ওয়ার্ড পাবো, আরও একটি মিনিং পাবো, সেটা হচ্ছে ফ্রিলি, তার অর্থ হচ্ছে স্বাধীনভাবে বোঝানো হয়। Birds fly at large in the sky, পাখিগুলো আকাশে স্বাধীনভাবে ওড়ে। এবং যদি পরীক্ষাতে এরকম আসে birds fly dash large in the sky, সেখানে কিন্তু Preposition-in, at না অন ব্যবহার করবেন, এখানে কিন্তু অ্যাট ব্যবহার করতে হবে। অ্যাট লাস্ট, যার অর্থ হচ্ছে অবশেষে। এর আরও একটি meaning in the long run, in the long run. তাহলে আমরা অ্যাট লাস্ট মানে অবশেষে বুঝতেছি, আবার ইন the long run এটার অর্থ অবশেষে বুঝতেছি। He succeeded at last, সে অবশেষে সফল হয়েছিল, সে অবশেষে সফল হয়েছিল। অ্যাট লিস্ট, অ্যাট লিস্ট যার অর্থ হচ্ছে অন্তত। এখানে আরও একটি মিনিং পাবো ইংরেজিতে অ্যাট the lowest, এখানেও কিন্তু অ্যাট the lowest অ্যাটের ব্যবহারটি পাবো। এখন আপনার please give me at least 500 টাকা, দয়া করে আমাকে অন্তত 500 টাকা দাও, দয়া করে আমাকে অন্তত 500 টাকা দাও। এখানে কিন্তু অ্যাট the lowest এটাও আসতে পারে।
অ্যাট অল কস্ট, যার অর্থ হচ্ছে যে কোনো প্রকারেই। এর আরও একটি মিনিং আমরা ব্যবহার করব যে কোনো প্রকারের, এর আরও একটি মিনিং সেটা হচ্ছে এনি how. Any how এই কথাটিও আমরা ব্যবহার করব। তো আমরা সেন্টেন্সটি দেখি যে ইংরেজি ওয়ার্ডের সাথে কিভাবে অ্যাটের ব্যবহারটি হয়েছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজে। I will do the work, আমি কাজটি করব অ্যাট অল কস্ট, যে কোনো প্রকারেই, যে কোনো প্রকারেই। I will do the work at all cost, আমি যে কোনো প্রকারেই কাজটি করব। At all hazards, at all hazards, যার অর্থ যে কোনো বিপদ সত্ত্বেও, যে কোনো বিপদ সত্ত্বেও। এর আরও একটি মিনিং আছে, সেটা হচ্ছে in spite of all difficulties, difficulties, যার অর্থ যে কোনো বিপদ সত্ত্বেও। I shall do it, আমি এটা করব অ্যাট অল হ্যাজার্ডস, যে কোনো বিপদ সত্ত্বে হলেও আমি এই কাজটি করব। অ্যাট এ টাইম, যার অর্থ হচ্ছে একবারে, যার অর্থ কি একবারে। আর ইংরেজিতে আমরা এর আরও একটি অর্থ পাবো, সেটা হচ্ছে ইচ টাইম। ইচ টাইম এর অর্থ হচ্ছে একবারে। Don't come more than one at a time, একবারে এসো না। Don't come more than one at time, একবারে এসো না। এরপরে at the 11th hour, at the 11th hour, যার অর্থ হচ্ছে শেষ মুহূর্তে, যার অর্থ কি শেষ মুহূর্তে। এখানে কিন্তু আমরা ইংরেজিতে আরও একটি মিনিং পাবো, সেখানে কিন্তু প্রিপোজিশন অ্যাটের ব্যবহারটি আছে at the last moment, at the last moment. Last moment মানেও আমরা জানি যে শেষ মুহূর্তে, তো তার পূর্বে কিন্তু প্রিপোজিশন অ্যাট ব্যবহার হবে। The doctor reached at the 11th hour, doctor শেষ মুহূর্তে পৌঁছেছিল, ডক্টর শেষ মুহূর্তে পৌঁছেছিল। এখানে কিন্তু আমরা এটাও ব্যবহার করতে পারবো, the doctor reached at the last moment, doctor শেষ মুহূর্তে পৌঁছেছিল। এরপর অ্যাট স্টেক, যার অর্থ হচ্ছে বিপন্ন বা বিপদ, বিপন্ন বা বিপদ বোঝানো হয়। ইন ডেঞ্জার, যার আরও একটি মিনিং পাচ্ছি।
My life is at stake now, আমার জীবন এখন বিপন্ন। অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স, যার অর্থ হচ্ছে এলোমেলো, যার অর্থ কি? এলোমেলো। The books on the table, বইগুলো টেবিলের উপরে। Are at sixes and sevens, এলোমেলোভাবে আছে। অ্যাট র্যান্ডম, অ্যাট র্যান্ডম, যার অর্থ হচ্ছে বেপরোয়া, যার অর্থ কি? বেপরোয়া। এখন এখানে ইংরেজিতে আরও একটি মিনিং পাবো, সেটা হচ্ছে without any aim, without any aim. তো আমরা সেন্টেন্সের মাধ্যমে দেখি, He talks at random, he talks at random. তো এখানে সে বেপরোয়াভাবে কথা বলে, সে বেপরোয়াভাবে কথা বলে। অ্যাট ওয়ান্স উইটস ইন্ড, যার অর্থ হচ্ছে হতবুদ্ধি। পাজলেট, এর একই অর্থ পাজলেট, হতবুদ্ধি। আমরা সেন্টেন্সের মাধ্যমে দেখি, My wits end and do not know what to do. আমি আমার বুদ্ধির শেষ পর্যায়ে আছি এবং কি করব জানি না। এরপরে আরও একটি ইংরেজি ওয়ার্ড যার সাথে প্রিপোজিশন অ্যাটের ব্যবহারটি হয়েছে, হয়ে ইডিয়ম ফ্রেজ হয়েছে, অ্যাট হোম ইন, যার অর্থ হচ্ছে দক্ষ। দক্ষ, তার আরও একটি ইংরেজি শব্দ সেটা হচ্ছে স্কিল্ড। স্কিল্ড মানেও দক্ষ। He is at home in English, সে ইংরেজিতে দক্ষ, সে ইংরেজিতে দক্ষ। অ্যাট ডেড অফ নাইট, যার অর্থ গভীর রাত। এখন এর আরও একটি ইংরেজি শব্দ ডিপ নাইট, ডিপ নাইট মানেও গভীর রাত। The thief entered the room, চোর রুমে প্রবেশ করে বা ঘরের মধ্যে প্রবেশ করে। অ্যাট ডেড অফ নাইট, গভীর রাতে, গভীর রাতে চোর ঘরের মধ্যে প্রবেশ করে। অ্যাট ওয়ান্স ফিঙ্গার্স ইন্ড, যার অর্থ হচ্ছে নখদর্পণে। এর আরও একটি ইংরেজি শব্দ ready at hand. All things of this room, এই ঘরের সব জিনিসপত্র are at her fingers end, নখদর্পণে আছে, নখদর্পণে আছে। At the point of death, যার অর্থ হচ্ছে মৃত্যুর মুখোমুখি। এখানে এর আরও একটি ইংরেজি শব্দ, সেটা হচ্ছে about to die, about to die, এটার অর্থ মৃত্যুর মুখোমুখি। The old man is at the point of death, বৃদ্ধ লোকটি মৃত্যুর মুখোমুখি হয়েছে। At one's beck and call, যার অর্থ বাধ্য। He is always at my beck and call, সে সর্বদাই আমার বাধ্য আছে।
আজকের এই ভিডিওতে যে বিষয়টা আমি দেখালাম সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট preposition এবং ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, যে ইংরেজি ওয়ার্ডগুলোর সাথে অ্যাট যুক্ত হয়ে কিভাবে অ্যাপ্রোপ্রিয়েট preposition হয়েছে এবং কিভাবে ইডিয়ম অ্যান্ড ফ্রেজের ব্যবহারগুলো এসেছে। পরীক্ষাতে কিন্তু এই যে অ্যাপ্রোপ্রিয়েট preposition এবং ইডিয়ম ফ্রেজ, ইংরেজি ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো কিন্তু এসে থাকে, অ্যাটের ব্যবহার হয়। তো আমরা বিভিন্ন সময় একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, তো বিভ্রান্তি হওয়ার কিছু নেই। এখানে এই বিষয়গুলো যদি আপনি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারেন এবং মনে রাখতে পারেন, তাহলে দেখবেন একটি সময় আপনার কাছে কতটা সহজ মনে হয়। এই ওয়ার্ডগুলো বারবার আপনি প্র্যাকটিস করেন এবং প্র্যাকটিস করবেন, শুধু প্র্যাকটিস করলেই হবে না, বারবার আপনি খাতাতে লেখেন, তাহলে দেখবেন আপনার কতটা সহজ মনে হয়। কে কোথায় থেকে আমাদের এই আজকের ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। কোনো বিষয়ের উপর যদি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই সেই বিষয়টি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সেই বিষয়ের উপর খুব দ্রুত আমরা ভিডিও মেক করে দিব, আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। preposition এবং ইংরেজি গ্রামারের উপর অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব। তো ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক অন্যান্য শিক্ষার্থীদের অনুপ্রেরণা জাগাতে সাহায্য করবে এবং আপনার একটা শেয়ার, আপনি যেমন ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন বা উপকৃত কতটুকু হলেন এর উপর ভিত্তি করে অন্যান্যদের শেয়ার করে দেন, যাতে আপনার বাড়ির আশেপাশে ছোট ভাই বোন এবং বন্ধুবান্ধব দেখার সুযোগ পায়।
ইংরেজি শেখার জন্য আপনার যে বিষয়টা খুব বেশি জানতে হবে সেটা হচ্ছে preposition. preposition যদি আপনি ভালো শিখতে পারেন তাহলে অবশ্যই ইংরেজি আপনি ভালো করতে পারবেন। যদি আপনাদের কোনো টপিক্সের উপর পিডিএফ কোনো ফাইল প্রয়োজন হয় তাহলে আপনারা ফেসবুক পেজে নক করতে পারেন, আপনারা এসএমএসের মাধ্যমে জানাতে পারেন।
আমাদের ফেসবুক পেজটি সেটা হচ্ছে Probhati Complete lesson নামেই ওটা আমাদের ক্রিয়েট করা আছে। এবং আমাদের এই ফেসবুক পেজে যারা দেখছেন ভিডিওগুলো, তারা অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এছাড়া টুইটার, ইনস্টাগ্রাম ও অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানেও কিন্তু আমাদের এই ভিডিওগুলো পাবেন আপনারা। তো প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। যারা নতুন শিক্ষার্থী আপনারা, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা পরবর্তীতে নতুন নতুন যে ইংরেজি গ্রামার টপিক্সের উপর যে ভিডিওগুলো আছে আমরা আপলোড করব, আপনারা অবশ্যই পাবেন সেইগুলো। তো এই জন্য আমাদের সঙ্গে থাকবেন। আর সবথেকে যে বিষয়টা আপনাদের ভালোভাবে জানতে হবে সেটা হচ্ছে preposition, যা ইংরেজি শেখা এবং ইংরেজিতে ভালো পারার জন্য অনেকটাই হেল্প করবে।
এই আশা ব্যক্ত করে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। হয়তোবা আপনাদের জন্য ভিডিওটি একটু লেন্দি হয়ে গেছে, তো লেন্দি হলেও বিষয়টা আপনার জানাটা অত্যন্ত আবশ্যিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।